আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, একজন হাফেজে কুরআন মেয়ের উপর আল্লাহর করুণাময় এবং ভয়ঙ্কর আযাব নেমে আসে, যা দেখে সেখানকার সকল মানুষ নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। কারণ একজন হাফেজে কুরআন মেয়ের উপর আল্লাহর এত ভয়ঙ্কর শাস্তি কেন এলো তা কেউ জানত না। তাহলে আসুন জেনে নেই সেই মেয়ে কি এমন ভুল করেছিল যার কারণে তার উপর আল্লাহর এত ভয়াবহ আযাব নেমে এলো। বন্ধুরা, আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই ঘটনাটি অত্যন্ত শিক্ষণীয় এবং নসিহতের জন্য। এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, এই কাহিনী এমন এক সুন্দরী মেয়ের যিনি হাফিজে কোরআন ছিলেন। তার সৌন্দর্য এতটাই অপূর্ব ছিল যে তাকে দেখলে সবাই অবাক হয়ে যেত। মানুষ বলতো, যদি চাঁদও তার মুখ দেখে তবে তার লজ্জায় লুকিয়ে পড়বে। তার কপালে ইবাদতের ছাপ ছিল এবং তার হৃদয়ে তাকওয়ার দীপ্তি দেখা যেত। এই মেয়ে শুধু সুন্দরী ছিল না, বরং তার ব্যক্তিত্বের প্রতিটি দিক এমন ছিল যা প্রত্যেকের হৃদয়ে ছুঁয়ে যেত। তার সৌন্দর্যের কথা গ্রাম থেকে শুরু করে দূর দূরান্তের এলাকাগুলোতেও ছড়িয়ে পড়েছিল। মানুষ তার রূপ দেখে বলতো, এই মেয়েটি তো দুনিয়ার শোভা নয়, বরং জান্নাতের একটি উপহার মনে হয়। কিন্তু তার আসল পরিচয় তার সৌন্দর্যের চেয়েও বেশি ছিল তার ইবাদত এবং নেক আমল। তার রাতগুলো কিয়াম এবং সেজদার মধ্যে দিয়ে কাটত। সে দিনের বেলা কোরআন তেলাওয়াত এবং জিকির আজকারে ব্যস্ত থাকত। মানুষ প্রায়ই বলতো, যদি সৌন্দর্য ইবাদতের পোশাকে সজ্জিত হয় তবে তার হৃদয়গুলোকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। এই মেয়ে তিনটি বিশেষ গুণের অধিকারী ছিল যা সকলকে তার প্রতি আকৃষ্ট করত। সে ইবাদত গুজার ছিল, অপরূপ সুন্দরী ছিল এবং এখনও অবিবাহিতা ছিল। তার ব্যক্তিত্ব সবার জন্য একটি উদাহরণ ছিল, কিন্তু তার জীবনের এমন একটি দিক ছিল যা তাকে কেবল ধ্বংসের পথে নিয়ে গেল না, বরং তার পুরো পরিচয়কে মুছে দিয়েছিল। তার এই শিক্ষণীয় কাহিনীর সমাপ্তি জানার পর প্রত্যেকেই হতবাক হয়ে গিয়েছিল। প্রত্যেক তরুণ তার সাথে বিয়ে করার ইচ্ছা নিয়ে মনে আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছিল। মানুষ বলতো যে এই মেয়েকে নিজের ভাগ্য বানাবে সে নিঃসন্দেহে দুনিয়া এবং আখেরাত উভয়ই সফল হবে। তার চলাফেরা, কথা বলার ভঙ্গি এবং তার লজ্জা ও হায়া সবার মধ্যে বিস্ময় সৃষ্টি করত। সে সব সময় নিজের দৃষ্টি নিচু করে রাখত এবং প্রায়ই বলতো, চোখের পবিত্রতায় আসল সৌন্দর্য।
তার জীবনের প্রতিটি মুহূর্ত একটি উদাহরণ ছিল এবং তার ব্যক্তিত্ব সবার জন্য এই শিক্ষা দিত যে সৌন্দর্য তখনই পূর্ণ হয় যখন এতে তাকওয়া এবং এবাদতের রং থাকে। মানুষ তার প্রশংসা করে বলতো, এই মেয়ে যেন পৃথিবীতে আল্লাহর রহমতের একটি নমুনা। তার সৌন্দর্য এবং নেকি সবার মন জয় করে। অবশেষে সমস্ত তরুণদের মধ্যে একজন সৌভাগ্যবান যুবকের ভাগ্য জেগে উঠল। সেই যুবক আল্লাহর একজন বড় ইবাদত গুজার ছিল, যার কপালে সেই সুন্দরী মেয়ের সাথে বিয়ে হওয়া নির্ধারিত হয়েছিল। পুরো গ্রামে আনন্দের জোয়ার বয়ে গেল। চারদিক থেকে শুভেচ্ছার বার্তা আসতে লাগলো। সবাই বলতো, বন্ধু, তুমি তো সত্যিই ভাগ্যবান, তুমি দুনিয়ার সবচেয়ে সুন্দর এবং নেক মেয়েটিকে পেয়েছ। যখন বিয়ের দিন এলো, তখন প্রত্যেকের চোখ সেই নবদম্পতিকে দেখার জন্য বেকুল ছিল। কনে সাদা পোশাকে কোরআনের আলো এবং সৌন্দর্যের দীপ্তি নিয়ে এমন লাগছিল যেন আসমানি হুর পৃথিবীতে নেমে এসেছে। বর আনন্দ এবং শুকরের অনুভূতিতে ভরে গিয়েছিল। সে প্রতিটি মুহূর্তে ভাবছিল, আল্লাহ তার উপর কত বড় দয়া করেছেন। মানুষ বরের কাছে এসে বলতো, তোমাকে আল্লাহ তার রহমতে সিক্ত করেছেন। এই মেয়েকে পাওয়া কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। প্রত্যেকে বলতো, তুমি নিজের ভাগ্যকে জাগিয়ে তুলেছ। এই মেয়ে শুধু সুন্দর নয়, বরং নেক ও ইমানদার। আর এমন স্ত্রী সবার ভাগ্যে জোটে না। যাই হোক, যখন বর ঘরের ভেতর প্রবেশ করল, তখন কনে বিছানায় বসেছিল। তার চোখ লজ্জায় নিচু ছিল, যেন কোনো চাঁদ তার আলো লুকিয়ে রেখেছে। ঘরে সম্পূর্ণ শান্তি বিরাজ করছিল। কনের পোশাকের সুগন্ধ এবং পরিবেশের নীরবতা সব কিছুকে বিশেষ করে তুলেছিল। বর ধীরে ধীরে পা বাড়িয়ে কনের কাছে গেল। তার হৃদয়ে আনন্দ এবং আবেগের এক তুফান চলছিল। সে মনে মনে বলছিল, আজ থেকে সে আমার জীবনের সঙ্গী, আমার প্রশান্তি, আমার আশ্রয়। বর কনের কাছে বসে কোমল সুরে বলল, ওহে আমার জীবনের সাথী, আমি তোমার কাছে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি সব সময় তোমার পাশে থাকব। আমি তোমাকে সব সুখ দেব এবং তোমার দুঃখকে নিজের মনে সহ্য করব। আমি তোমায় সম্মান করব এবং তোমার মা বাবার সেবা করব, যেমনটি আমি আমার নিজের পিতামাতার করতাম। জীবনের প্রতিটি পরীক্ষায় আমরা একসঙ্গে থাকব এবং তোমাকে কখনো একা ছেড়ে দেব না। যাই হোক, সুন্দর স্ত্রীকে নিয়ে সুন্দর মুহূর্তগুলো কেটে যাচ্ছিল। তাদের জীবন ভালোবাসা এবং প্রশান্তির এক চমৎকার মিলনে পরিণত হয়েছিল। প্রতিদিন নতুন নতুন আনন্দ নিয়ে আসত, আর স্বামী সব সময় নিজের মনের গভীরে আল্লাহর শুকরিয়া আদায় করত যে তিনি তাকে দুনিয়ার সবচেয়ে সুন্দর এবং নেক স্ত্রী উপহার দিয়েছেন। কিন্তু সময় কখনো একরকম থাকে না। জীবনের সুখের মাঝে মাঝে এমন কঠিন পরীক্ষা আসে যা একজন মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। কখনো কখনো আল্লাহর কঠিন পরীক্ষাও আসে এবং আমার স্ত্রীর জীবনে এমন একটি মুহূর্ত এলো যা কারো জন্যই বিশ্বাস করা সহজ ছিল না। তাকে এমন একটি মরণ ব্যাধি গ্রাস করল যা কেবল তার শরীরকেই দুর্বল করেনি, বরং তার সেই সৌন্দর্যকেও স্নান করে দিয়েছিল যা একসময় মানুষের জন্য বিস্ময়ের কারণ ছিল। স্বামী দিন রাত তার সেবায় ব্যস্ত থাকত। তার শারীরিক অবস্থার ক্রমাগত অবনতি দেখে স্বামীর মন ব্যথায় ভরে যেত। তবুও সে কখনো হাল ছাড়েনি। তার প্রতিটি নিঃশ্বাস আল্লাহর কাছে প্রার্থনা করে কাটত, হে আল্লাহ, আমার স্ত্রীকে শেফা দাও, সে আমার হৃদয়ের প্রশান্তি। কিন্তু তারপর সেই দিন এসে গেল যা তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল। মৃত্যু এসে তার জীবনের সবচেয়ে বড় আনন্দকে চিরতরে কেড়ে নিল। তার স্ত্রী ইন্তেকাল করলেন, আর সেই স্বামী যে তার সমস্ত সুখ তার স্ত্রীর হাসিতে দেখত, গভীর সুখে ডুবে গেল। তার দুনিয়া শূন্য হয়ে গেল এবং যেন সব আনন্দ তাকে ছেড়ে দূরে চলে গেল। যখন নারীরা তার স্ত্রীর দেহকে গোসল দিতে শুরু করল, তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখল। যে স্ত্রী একসময় সৌন্দর্যের প্রতীক ছিল, তার সৌন্দর্য চাঁদকেও লজ্জায় ফেলে দিত। তার চেহারা এখন সম্পূর্ণ বদলে গিয়েছিল। তার মুখে এমন কঠোরতা এবং কুৎসিত ভাব দেখা দিল যা দেখে নারীরা ভয়ে কেঁপে উঠল। তারা কাঁদতে শুরু করল এবং বলতে লাগলো, এ কি সেই মেয়ে যে একসময় দুনিয়ার সবচেয়ে সুন্দরী ছিল? এ কি হয়ে গেল? স্বামী এই দৃশ্য শুনে এবং দেখে পুরোপুরি হতবাক হয়ে গেল। পাশে দাঁড়ানো একজন বৃদ্ধা মহিলা গভীর স্বরে বললেন, এটাই দুনিয়ার সৌন্দর্যের পরিণতি। যদি তা আল্লাহর অবাধ্যতার সঙ্গে জড়িত হয়, হয়তো তার অন্তরে গর্ব ছিল, অথবা সে তার ইবাদতে গাফলতি করেছে। হুস্ন এবং সৌন্দর্য আল্লাহর একটি আমানত, আর যদি এর ভুল ব্যবহার হয় তাহলে এর পরিণতি এমনই হয়। যখন তার স্ত্রীর লাশকে গোসল দিয়ে কাফন পরানো হলো এবং পরিবারের লোকজন তার দাফনের জন্য প্রস্তুতি নিতে লাগলো, তখন পুরো বাড়ি এবং গ্রামের পরিবেশ অদ্ভুত রকমের বাড়ি হয়ে গেল। মানুষজন জানাজা নিয়ে চলতে শুরু করলো, কিন্তু যখনই তারা লাশটিকে কাঁধে তুলে নিল, সবার মুখে বিস্ময় ফুটে উঠল। লাশ এত ভারী ছিল যে সবার মনে হলো তারা যেন কোনো বিশাল পাথর বা লোহার বোঝা তুলে নিয়েছে। জানাজা বহনকারীরা প্রতিটি কদমে ক্লান্ত হয়ে বসে পড়েছিল। কেউ পড়ে যাচ্ছিল, কেউ আবার দরা সামলানোর চেষ্টা করেছিল। বড় কষ্টে তারা লাশটিকে কবরস্থানে নিয়ে গেল। কিন্তু যখন কবর খোঁড়া হলো, তখন সেখানে যে দৃশ্য দেখা গেল তা দেখে সবাই হতভম্ব হয়ে গিয়েছিল।
কবরের ভেতর এক ভয়ঙ্কর এবং আতঙ্কজনক দৃশ্য ছিল। সেখানে পোকামাকড়, সাপ এবং বিচ্ছুরা তাদের মুখ হা করে এমন ভাবে বসেছিল যেন তারা বহু মাস ধরে না খেয়ে আছে এবং এখন খাবার পেতে যাচ্ছে। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত প্রতিটি মানুষের গায়ে কাঁটা দিয়ে উঠল। সবাই মনে মনে বলল, হে আল্লাহ, আমাদের এমন পরিণতি থেকে রক্ষা করো। পোকামাকড়, সাপ এবং বিচ্ছুরা মুখে হা করে বসেছিল যেন তারা ক্ষুধার্ত হয়ে অপেক্ষা করছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে লোকজনের হাত কাঁপতে লাগলো। কিছু মানুষ সঙ্গে সঙ্গে ইস্তেগফার পড়া শুরু করলো, আর কিছু মানুষ ভয়ে সরে দাঁড়ালো। স্বামী, যে তার স্ত্রীর প্রতি গভীর ভালোবাসায় ডুবেছিল, মাটিতে লুটিয়ে পড়ল এবং অসহায়ভাবে বলতে লাগলো, হে আল্লাহ, এটা কি হচ্ছে? আমার স্ত্রীর সঙ্গে এমন কেন হচ্ছে? তার পাশে দাঁড়ানো একজন বৃদ্ধ ধীরে স্বরে বলল, এটাই দুনিয়ার সৌন্দর্য ও অহংকারের পরিণাম। যখন মানুষ তার জীবন আল্লাহর অবাধ্যতা ও গর্বে নষ্ট করে দেয়, তখন কবরের ভেতর এমনটাই ঘটে। দুনিয়ার সৌন্দর্য ও যৌবন একদিন শেষ হয়ে যায়, কিন্তু আমল কর্ম সব সময় সঙ্গ দেয়। যাই হোক, লোকজন বড় কষ্টে প্রথম কবরটি বন্ধ করল এবং দ্বিতীয় কবর খোঁড়া শুরু করল। কিন্তু মাটি খোঁড়ার পর সবাই আবার হতবাক হয়ে গেল, কারণ দ্বিতীয় কবরেও একই দৃশ্য ছিল। পোকামাকড়, সাপ এবং বিচ্ছুরা তাদের মুখ হা করে বসেছিল, যেন তারা ক্ষুধার্ত এবং কিছু খাবারের অপেক্ষায় রয়েছে। এই দৃশ্য দেখে উপস্থিত প্রতিটি মানুষ ভয়ে স্তব্ধ হয়ে গিয়েছিল। এরপর তৃতীয় কবর খোঁড়া হলো, তারপর চতুর্থ, এমনকি সাতটি কবর পর্যন্ত খোঁড়া হলো। কিন্তু প্রতিটি কবরের পরিস্থিতি একই ছিল। লোকজন ভীত হয়ে পড়ল এবং বুঝতে পারছিল না কি করা উচিত। তখন পাশে দাঁড়ানো সেই বৃদ্ধ বললেন, ভাই, যতই কবর খোঁড়ো না কেন, এই পোকামাকড় ও বিচ্ছুরা তোমাকে সব জায়গায় পাবে। এটা আল্লাহর পক্ষ থেকে আযাব, এবং এর অর্থ হলো এই মাইয়েতকে এই অবস্থায় দাফন করতে হবে। এই কথা শুনে লোকজন কাঁপতে কাঁপতে মাথা নাড়ল এবং ভয়ে তাড়াতাড়ি মাইয়েতকে দাফনের প্রস্তুতি নিতে লাগলো। প্রত্যেকের মনে তখন একটি মাত্র দোয়া ছিল, হে আল্লাহ, আমাদের এমন পরিণতি থেকে রক্ষা করো। বৃদ্ধের এই কথাগুলো সেখানে উপস্থিত সবাইকে ভেতর থেকে নাড়িয়ে দিল। প্রত্যেকে গভীর চিন্তায় পড়ে গেল, কিন্তু বৃদ্ধের পরামর্শ অনুযায়ী মায়েতকে দাফনের সিদ্ধান্ত নিল। সবাই তাদের চোখ বন্ধ করে নিল, যেন তারা আর সেই ভয়ানক দৃশ্য দেখতে না চায়। খুব দ্রুত মায়েতকে কবরের ভেতর রাখা হলো, মাটি দেওয়া হলো এবং সবাই ভয়ে সেখান থেকে দ্রুত সরে যেতে লাগলো।
লোকজন কবরস্থান থেকে ঘরে ফিরে যাওয়ার জন্য ছুটতে শুরু করলো, কিন্তু হঠাৎ পেছন থেকে সেই স্বামী উচ্চস্বরে সবাইকে ডেকে বলল, এইভাবে পালিয়ে যাচ্ছ কেন? আগে এটা তো জানো আমার স্ত্রীর কবরের ভেতর এই আযাবের কারণ কি? শেষ পর্যন্ত এমন কোন গুনাহ ছিল যা তার সমস্ত এবাদতকে ছায়া করে দিল এবং তাকে দুনিয়া ও আখিরাতে লাঞ্ছিত ও অপমানিত করে দিল? এই কথা শুনে সবাই থমকে দাঁড়ালো। প্রত্যেকে বিস্মিত এবং অস্থির হয়ে জিজ্ঞাসা করতে লাগলো, বলুন, এমন কোন গুনাহ ছিল যা সে এত আনন্দের সঙ্গে করেছিল যে তার দুনিয়াকে ধ্বংস করল এবং আখিরাতকেও বরবাদ করে দিল? স্বামী তাদের সবাইকে কাছে আসার জন্য বললেন। যখন সবাই তার পাশে জমা হলো, তখন তিনি বললেন, এমন করুন, আপনারা আপনাদের স্ত্রীদেরও ডেকে আনুন, যাতে তারাও এই কথা শুনতে পারে এবং এতে থেকে শিক্ষা নিতে পারে। স্বামীর এই কথায় লোকজন তাদের স্ত্রীদের ডেকে আনতে চলে গেল। আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেখানে প্রতিটি পুরুষ ও তার স্ত্রী জড়ো হয়ে গেল। পরিস্থিতি একেবারে নীরব ও ভয়ানক ছিল, আর প্রত্যেকেই জানতে উদগ্রীব ছিল যে শেষ পর্যন্ত এমন কোন গুনাহ ছিল যা এত বড় ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো। এই কথা শুনে পুরুষরা তাদের স্ত্রীদের ডেকে আনলো এবং অল্প সময়ের মধ্যেই সবাই সেখানে জড়ো হয়ে গেল। তারপর স্বামী উপস্থিত সমস্ত মানুষ এবং নারীদের উদ্দেশ্য করে বললেন, লোকেরা শোনো এবং বোঝো, আমার স্ত্রীর সৌন্দর্য, তার ইবাদত এবং তার রূপ সবই বৃথা হয়ে গিয়েছে, কারণ সে পাঁচটি এমন গুনাহ করেছিল যা শুধু আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়নি, বরং তার সমস্ত আমলকেও বরবাদ করে দিয়েছে। আমি শুধু তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের স্ত্রীদের বলো যে যে পরিস্থিতি আসুক তারা যেন তাদের স্বামীকে এই পাঁচটি কথা কখনো না বলে। নারীরা তৎক্ষণাৎ বলল, দ্রুত বলুন, সেই পাঁচটি কথা কি যা আমাদের স্বামীদের কখনো বলা উচিত নয়? স্বামী গভীর শ্বাস নিলেন এবং অশ্রুভরা কণ্ঠে বললেন, আমার স্ত্রীর সবচেয়ে বড় ভুল ছিল কথায় কথায় আমাকে আমার দারিদ্র্যের কথা শুনিয়ে তিরস্কার করা। সে বলতো, তুমি গরিব আর আমার বাপের বাড়ির লোকজন ধনী, তারা আমার সঙ্গে অন্যায় করেছে, আমাকে তোমার মতো অকর্মা এবং গরিব মানুষের সাথে বেঁধে দিয়েছে। তার এই কথা আমার হৃদয়ে গভীর আঘাত করত। প্রতিবার এই কথা শুনে আমি ভেঙে পড়তাম। স্বামীর এই কথাগুলো সেখানে উপস্থিত প্রত্যেক ব্যক্তিকে চিন্তায় নিমগ্ন করে তুলল। নারীরা লজ্জিত হয়ে তাদের হৃদয়ে ক্ষমা প্রার্থনা করতে শুরু করল।
এবং এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করল। পরিবেশ নীরব হয়ে গেল এবং সবার মনে ওই স্ত্রীর ভুলগুলোর গুরুত্ব উপলব্ধি হতে থাকলো। স্বামী বললেন, আমি সারা রাত কাঁদতাম এই ভেবে যে আমার স্ত্রী আমাকে আমার দারিদ্র্যের জন্য তুচ্ছ ভাবত। তবুও আমি আমার সামর্থ্য অনুযায়ী তার প্রতিটি প্রয়োজন মেটানোর চেষ্টা করতাম। তবে তার এই কটূক্তি আমার হৃদয়কে ক্ষতবিক্ষত করত। আর আমি আল্লাহর কাছে কাতর হয়ে বলতাম, হে আল্লাহ, আমি আর কতদিন এই অপমান সহ্য করব? স্বামী কিছুক্ষণ চুপ করে থাকার পর আবার বলতে শুরু করলেন, আমার স্ত্রীর দ্বিতীয় ভুল ছিল যখন আমি সারাদিন তার জন্য কঠোর পরিশ্রম করতাম এবং সন্ধ্যায় ক্লান্ত হয়ে বাড়ি ফিরতাম, তখন সে কখনো আমার প্রতি কোমল আচরণে আমাকে স্বাগত জানাতো না। আমি ভাবতাম সে হয়তো আমার শ্রমের প্রশংসা করবে, কিন্তু বরং সে এমন কথা বলতো যা আমার ক্লান্তি আরো বাড়িয়ে দিত। সে বলতো, তুমি কোনো কাজই ঠিকঠাক করতে পারো না, তোমার দ্বারা কিছুই হয় না। তার এই কথাগুলো আমার মনে এক বিশাল ভার সৃষ্টি করত। আর আমি সারা রাত আল্লাহর কাছে কাঁদতাম এবং বলতাম, হে আল্লাহ, এটি কেমন পরীক্ষা? স্বামী তার কথা চালিয়ে গেলেন এবং আরো গভীর শ্বাস নিয়ে বললেন, আমার স্ত্রীর তৃতীয় ভুল ছিল সে আমার মা বাবাকে গালমন্দ করত। সে তাদের পছন্দ করত না এবং তাদের সম্পর্কে এমন কথা বলতো যা আমি আমার শত্রুর জন্য বলবো না। আমি আমার মা বাবাকে অনেক সম্মান করতাম, কিন্তু যখন সে তাদের নিয়ে বাজে কথা বলতো তখন আমার হৃদয় রক্তক্ষরণ করত। আমি ভাবতাম যে মা আমাকে বড় করেছেন, যে বাবা আমাকে লালন পালন করেছেন, তাদের প্রতি সে এত নিষ্ঠুর কেন? স্বামীর কথা শুনে সেখানে উপস্থিত প্রতিটি মানুষ ও নারী গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ল। প্রত্যেকের মনে পাপের অনুভূতি এবং তওবার আকাঙ্ক্ষা জেগে উঠল। পরিবেশ নীরব হয়ে গেল এবং সবাই বুঝতে পারল যে নিজের কথাবার্তা এবং আচরণ অন্যের জীবনে কত গভীর প্রভাব ফেলে। স্বামী মাথা নিচু করে বললেন, এই কথাগুলো শুধু আমার হৃদয়কে জখম করত না, বরং আমার জীবনকে অস্থির এবং অশান্ত করে তুলত। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, আমার স্ত্রীর চতুর্থ ভুল ছিল সে সব সময় আমার প্রতি অকৃতজ্ঞ থাকত। আমি তার আরাম এবং সুখের জন্য সর্বোচ্চ চেষ্টা করতাম, কিন্তু সে আমার সব উপকার ভুলে যেত। সে বলতো, তুমি আমার জন্য করছোই বা কি? এই কথা আমার হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দিত। আমার মনে হতো যেন আমার সমস্ত প্রচেষ্টা বিফলে গিয়েছে। অকৃতজ্ঞতা মানুষের সবচেয়ে বড় দুর্বলতা এবং আমার স্ত্রী এই দুর্বলতায় আক্রান্ত ছিল। স্বামী কাঁপা কণ্ঠে আবার বললেন, আমার স্ত্রীর পঞ্চম এবং সবচেয়ে কষ্টদায়ক ভুল ছিল সে তার সৌন্দর্যের ওপর অহংকার করত।
সে তার রূপের গর্বে বলতো, আমার সৌন্দর্যের কারণেই তুমি ভাগ্যবান, নয়তো তোমার মতো মানুষের জন্য এমন কিছু পাওয়া অসম্ভব। হে মানুষেরা, মনে রেখো, অহংকার আল্লাহর চাদর, আর যে এই চাদর টানার চেষ্টা করে আল্লাহ তাকে এই দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করে দেন। এই অহংকারী তার কবরে তাকে পোকামাকড় এবং সাপের শিকার বানিয়েছে। তার এই অহংকার তার ইবাদতগুলোকে মলিন করে দিয়েছে, আর তার সৌন্দর্য শেষ পর্যন্ত তার জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে। স্বামীর কথা শুনে উপস্থিত প্রত্যেকের মনে ভয় এবং লজ্জার অনুভূতি জেগে উঠল। নারীরা তাদের কথা ও কাজের বিষয়ে ভাবতে লাগলো এবং প্রত্যেকে আল্লাহর কাছে তওবার দোয়া করতে শুরু করলো। এই মুহূর্তটি সবার জন্য একটি শিক্ষা হয়ে দাঁড়ালো যে আল্লাহর অবাধ্যতা এবং অহংকার মানুষের ধ্বংসের কারণ হয়। স্বামী কান্না ভেজা কণ্ঠে বললেন, হে মানুষেরা, আমি তোমাদের শুধু এই কথাই বলি, তোমাদের স্ত্রীদের বোঝাও যেন তারা কখনোই এই পাঁচটি কথা তাদের স্বামীদের না বলে। কারণ যদি তারা এই কথাগুলো বলে তবে মনে রেখো, তারা দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে, তাদের জীবন শেষ হয়ে যাবে এবং তাদের পরিণতি ইমানের ওপর হবে না, তাদের কবর জাহান্নামের গর্তগুলোর একটি গর্ত হয়ে যাবে। শেষে স্বামী দু হাত তুলে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমাদের এই পাঁচটি পাপ থেকে রক্ষা করো, আমাদের এই কথাগুলো মুখে আনার থেকে নিরাপদ রাখো, আমাদের তওবার তৌফিক দাও। হে আল্লাহ, আমাদের এমন একটি জীবন দান করো যা তোমার আদেশের অনুসারে হয়, আর আমাদের ইমানের সঙ্গে দুনিয়া এবং আখিরাত পর্যন্ত সফলতা দান করো। এই কথা শুনে সেখানে উপস্থিত প্রতিটি মানুষের গায়ে কাঁটা দিয়ে উঠল। প্রত্যেকের মনে এক অদ্ভুত নীরবতা এবং ভয়ের অনুভূতি দেখা দিল। সবাই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল এবং মনে মনে এই প্রতিজ্ঞা করল যে তারা এই ভুলগুলো থেকে দূরে থাকবে এবং তাদের সম্পর্কগুলোতে ভালোবাসা এবং সম্মানকে স্থান দেবে। প্রিয় বন্ধুরা, আল্লাহর কাছে প্রার্থনা করি যে তিনি আমাদের দ্রুত এই পাঁচটি পাপ থেকে তওবার তৌফিক দান করেন এবং আমাদের সঠিক পথে চলার জন্য হেদায়েত দান করেন। প্রিয় বন্ধুরা, যদি এই ঘটনার মাধ্যমে আপনি শিক্ষা গ্রহণ করেন তাহলে দয়া করে এই বার্তাটি আপনার পরিবার, বন্ধু এবং আত্মীয়দের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও এই থেকে শিক্ষা নিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।